তা নমস্কার, আমার নাম আলোক মাহাতো, আমি এসেছি পান সিডসের পক্ষ থেকে। তো আপনার পরিচয়টা দিন।
আমার নাম শ্যামল পাল, আমার বাড়ি রায়পুর, আহ, দক্ষিণ দিনাজপুর।
আচ্ছা, ডিস্ট্রিক্ট দক্ষিণ দিনাজপুর।
দক্ষিণ দিনাজপুর।
এটা আপনি কি বাঁধাকপি চাষ করেছেন?
এটা পান কোম্পানির এগারো বাষট্টি।
আচ্ছা, তো এটা চাষ করে কেমন লাগছে?
কপিটা ভালো, কালারও ভালো, বাজারে চাহিদাও আছে।
আচ্ছা,
পাতা মোটা, পোকা কম লাগে।
পোকা কম লাগে।
পোকা কম লাগে।
আচ্ছা, এটা এর আগে আপনি চাষ করেছিলেন?
না, এর আগে করিনি, এবারই প্রথম করেছি।
এবারে প্রথম করেছেন। আগে অন্য কোনো ভ্যারাইটি চাষ করতেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো আগে তো আলাদা ভ্যারাইটি চাষ করতেন, তো ওই ওইটার এটার মধ্যে কোনো পার্থক্য বুঝতে পারছেন?
হ্যাঁ। না, ওর থেকে এটার সাইজটা ভালো, চাহিদাটা বেশি বাজারে।
আচ্ছা, এটার কালারটা কিরকম, ওয়েট কিরকম আসছে?
হ্যাঁ, কালারটাও ভালো। হ্যাঁ, ওয়েট মোটামুটি এক কেজি সাতশো থেকে দু কেজি পর্যন্ত।
দু কেজি পর্যন্ত।
হ্যাঁ,
তো মার্কেটে এটার কি জন্য চাহিদা বেশি হচ্ছে?
কালারের জন্য চাহিদাটা হচ্ছে, কপিটা টাইট।
আচ্ছা, টাইট হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, তো আমাদের যে দর্শক বন্ধু আছে যারা ভিডিওটা দেখছে, তো তাদেরকে আপনি কি বার্তা দেবেন যে এটা চাষ করলে তারা লাভবান হতে পারবে?
হুম। ইচ্ছে করলে আগামী দিনে তারা চাষ করতে পারে, করলে পরে তাদের লাভ হবে।
আচ্ছা, তো আগামী দিনে এটা আপনি চাষ করবেন?
হ্যাঁ, চাষ করবে এটা।
এটা আপনি চাষ করে সন্তুষ্ট?
হ্যাঁ, এটা চাষ করে আমি সন্তুষ্ট।
আচ্ছা, ঠিক আছে দাদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
তো আপনারা তো কাকুর মুখ থেকে শুনলেন যে কাকু আমাদের পান কোম্পানির এগারো বাষট্টি চাষ করেছে। তো কাকুর মুখ থেকে শুনলেন যে এটা চাষ করে তিনি কতটা লাভবান হয়েছে বা এটার কালার কিরকম, সাইজ কিরকম। আমার হাতেই আছে কপিটা, মোটামুটি আপনার দেড় কেজি মতো ওয়েট হবে। এই যে কালার দেখুন, আর বিশেষ করে এটা পাতাগুলো প্রচন্ড মোটা, এই জন্য কপিটা কিনা এটাতে পোকা কম লাগে। এটাতে এমনিতেও পোকার হার কম আছে। তো আমরা আপনারা যদি ভাবেন যে ডিসেম্বরে মানে মাসের শেষ দিকে, বছরের শেষ দিকে কেউ যদি বাঁধাকপি চাষ করব ভেবে থেকেছেন, তো অবশ্যই আমাদের পান কোম্পানির এগারো বাষট্টি চাষ করুন, অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন।